হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, বুথে বুথে আরজিকর কাণ্ড নিয়ে আমরা দীর্ঘদিন মিছিল করেছি। প্রত্যেকটি মা বোনেরা সেই মিছিলে সামিল হয়েছিলেন জাতীয় পতাকাকে কাঁধে নিয়ে। উদ্দেশ্য ছিল একটাই যে মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি একজন মহিলা হওয়ার পরে পশ্চিমবঙ্গে দিনের পর দিন ধর্ষণ
হ্যাঁ, বন্ধ আছে। তোকে পরে করছি, আমি এখন খবরে আছি। খবরে, খবরে, তুই রাখ, পরে করছি।
তা নয়, তারা এসেছে আর বিজেপি বাড়ির মহিলারা তারা এসে ব্যারিকেড ভেঙে দিয়েছে। এই বলবাস পুলিশ প্রশাসনকে আপনারা তদন্তের স্বার্থে এগোচ্ছেন না তৃণমূলের চামচাবৃত্তি করতে আমাদের লোকেদের মিথ্যা কেস দিচ্ছেন, সেটা ভেবে দেখুন। ভাবছেন এই কটা পুলিশ নিয়ে আর বিজেপির কর্মীদেরকে আপনারা চোখ রাঙাবেন? লাঠি নিয়ে এসেছেন, আপনারা বন্দুক নিয়ে এসেছেন। বিজেপি লাঠিকে ভয় পায় না। এগিয়ে আসুন আর দিয়ে যান আজকে। আমাদের জেলা সভাপতি উপস্থিত আছেন, সম্মানীয় প্রসেনজিৎ চ্যাটার্জি মহাশয়, যার নেতৃত্বে আমরা আজকে এই থানার সামনে এসেছি। আর এসে পর প্রশ্ন করতে চাইছি, আপনার পুলিশ, আপনার র‍্যাব, আপনি মন্ত্রীর স্বামীকে
আজকে সাহেব জবাব দেবে। জবাব তোমায় দিতে হবে।
বিজেপি জিন্দাবাদ। বিজেপি কার্যকর্তাদের মিথ্যা মামলায় ফাঁসানো হলো কেন? খাতড়ার আইসি সাহেব জবাব দেন। এই জবাব তোমায় দিতে হবে। এই জবাব তোমায় দিতে হবে। এই জবাব তোমায় দিতে হবে। বিজেপি কার্যকর্তাদের মিথ্যা মামলায় ফাঁসানো হলো কেন? খাতড়ার আইসি সাহেব জবাব দেন।
এই পুলিশের আজকে আমরা প্রশ্ন করতে এসেছি এই তৃণমূলের দলদাস খাতড়া থানার আইসির কাছে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা যেভাবে এখনো ধৈর্যের সাথে দাঁড়িয়ে আছে, মনে রাখবেন, এই ব্যারিকেড আমরা নিমেষে উড়িয়ে দিয়ে এই থানার গেট ভেঙে থানার দখল নিতে পারি। কিন্তু আমরা সংবিধান মেনে চলি, সংবিধান মেনে চলি বলে আজকে এখানে থেমেছি। আমাদের মহিলা কার্যকর্তা তারা দেখিয়ে দিয়েছে যে অন্যায় যদি করে, তো এই অন্যায় পুলিশ প্রশাসনের ব্যারিকেড তারা নিমেষে ভেঙে দিতে পারে। তাই এই বীরাঙ্গনা মহিলাদের জন্য আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাই বলতে চাইছি বন্ধু।